আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি উত্তরপাড়ায় একাধিক জায়গায় রাস্তায় বস চব্বিশ ঘন্টা পার হলেও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন অভিযোগ স্থানীয়দের উত্তরপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডে রামলাল দত্ত রোডের একাধিক জায়গায় দশ নামে শনিবার এর আগেও বারো নম্বর ওয়ার্ডে একইভাবে দশ নামে রাস্তায় সেই সময় পুরসভা ব্যবস্থা নিয়েছিল দশ মেরামতে পৌরসভা সূত্রের খবর জলের পাইপ লাইন ফেটে এই বিপত্তি হয়েছে এলাকার সাধারণ মানুষের বক্তব্য তারা ভয় রয়েছেন ধসে পড়ে দুর্ঘটনা ঘটছে পুরসভার কাছে বাসিন্দাদের আবেদন যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয় দশ নামা জায়গায় সিপিআইএম এর পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে বিপদ চিহ্নিত করতে স্থানীয় সিপিআইএম নেতৃত্বের অভিযোগ পুরসভার উদাসীনতা আছে তা না হলে একটা ব্যস্ত রাস্তায় এই দশ নামছে অথচ প্রশাসনের কেউ জায়গাটিকে ঘিরে দেওয়ায় সময় পেল না যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা এ বিষয়ে পুরসভা জানিয়েছে এটা দশ না জলের পাইপ লাইনের কাজের সময় এই বিপত্তি হয়েছে নির্দিষ্ট দপ্তরে জানানো হয়েছে দ্রুত মেরামত করা হবে যদিও এই বিষয় স্থানীয় নাগরিক সমিতির প্রতিনিধিরা জানিয়েছেন চব্বিশ ঘণ্টা পার হলেও স্থানীয় পুর প্রশাসন কতটা উদাসীন তা না হলে এই চল্লিশ ডিগ্রি গরমে এলাকার সাধারণ মানুষকে নিরাপত্তার স্বার্থে নিজেদের হাতে বিপজ্জনক ধসের জায়গা চিহ্নিত করতে হল এই বিষয় স্থানীয় বিজেপি নেতৃত্ব কটাক্ষ করেছেন তিনি জানান এই দশ রাস্তার দশনা এটা আসলে আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের ফলাফলের পূর্বাভাস সাইড বেরোতে শুরু করে জল বেরোতে বেরোতে তারপর আস্তে আস্তে রাস্তাটা ফুলতে শুরু করে তুলে তারপরেই তুলে উঠে গেল পুরো রাস্তা তারপর কিছুক্ষণ পর জলটা বন্ধ রাস্তার যে কোনো পারে মুহূর্তে যে কোনো মুহূর্ত পৌরসভা বা পুলিশ কোনো ভূমিকায় এসছে বিষয়ে দেখেছে দু একজন এসেছিল আজকেও দু একজন এসেছিল এসে দেখে গেছে সকালেও দু একজন এসেছিল

পৌরসভা থেকে পুলিশ থেকে কবে থেকে হয়েছে এই ঘটনা কি চাইছেন আপনারা আপনার নাম দুর্ঘটনা কালকে অলরেডি ঘটে গেছে কালকে সন্ধ্যেবেলা এখানে একটা স্কুটি ঢুকে যায় এবং প্রচুর লোকজন ছিলেন যাই হোক তাকে খুব একটা বড়ো সড়ো কিছু না ঘটেনি সব থেকে বড় দেখুন একটা পাইপলাইনের কাজ হয়েছে তার নমুনাটা এখান থেকেই বোঝা যাচ্ছে যে কীভাবে কাজটা হয়েছে এবং রাস্তার তলায় আপনি ছবিও তুলছিলেন দেখলাম আমি তো দেখলাম দেখবেন সবই ফাঁকা তলাটা পাইপটা নিয়ে তারপর সে প্রপারলি ফিলিং হয়নি তার জন্য তার এটা নমুনা হচ্ছে এবং তারপরে হচ্ছে যে চব্বিশ ঘন্টা কেটে গেল একটা সামান্য ব্যারিকেডিং পর্যন্ত পৌরসভার পক্ষ থেকে মিনিমাম সেফটি মেজার যেটাকে বলে একটা পৌরসভা সামান্য ব্যারিকেডিং করা সেটাও এলাকার লোককেই করতে হবে আর কি কিন্তু সাধারণ শাসক দল বলছে আপনারা রাজনীতি করছেন সিপিএম এ ঝান্ডা ওখানে দিয়ে দিয়েছে আরে বাবা লাল কাপড় পাওয়া যায়নি তাই দেওয়া হয়েছে তারা তো তাদের তাদের যদি অতই রাজনীতি নিয়ে গন্ধ থাকে তারা এসে লাল টেম মেরে যেতে পারতো না সকাল দুপুর বারোটা হয়েছে আজকে দুপুর বারোটা পেয়ে গেল এখন পর্যন্ত লাল স্টপ ব্যারিকেডিং দিতে পারলো না সিপিএমের ঝান্ডাটা লেগেছে এলাকার লোকেরা লাগিয়েছে লাল কাপড় পায়নি রাত্রিবেলা দিয়েছে এখান থেকে খুলে দেখুন পুলিশ করবে না পৌর প্রধান করবে এখানে তো একটা বড় পৌরসভা করবে কে করবে সেটা তো তারা ঠিক করবে এদের তো শুধু যেমন ওই যে বেনিমাদো বসলে পুকুরের মাটি তোলা একটা চিঠি চিঠি করে হয়ে গেল এবার কে করবে খুঁজে বেড়াচ্ছে পুলিশ করবে না পৌরসভা করবে না মালিক করবে খুঁজে বেড়াবে এটাও তাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আবার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়তো কোনো সময় যে কোনো মুহুর্তে ঘুরে যেতে পারে দিনের বেলা বলে লোকে দেখতে পাচ্ছে রাত্রিবেলা হলে দেখা যায় না অসুবিধা হবে তো সেইগুলোর নমুনে আপনি ঝান্ডা দেখছেন আপনি ছবিতে ঝান্ডা দেখছেন ঝান্ডার টেপ হওয়া উচিত ছিল সেটা তো প্রশ্ন তুলছেন না যে এখনও চব্বিশ ঘন্টা কেটে গেল লাগেনি এখানেতে ঝান্ডাটা মানুষের সুবিধার্থে এটাই বলা দেওয়া হচ্ছে যে বিপদ আছে বিপদের লাল ঝান্ডাই দেখিয়ে দিতে পারে তাহলে ঝান্ডার কথাটা ঝান্ডা দিয়ে উত্তর দিলাম হচ্ছে প্রদীকী আসল ধস নামে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক বারো নম্বর ওয়ার্ড যেটা হচ্ছে উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যানের নিজের ওয়ার্ড এবং সেখান থেকে নিত্য যাত্রীরা যাতায়াত করে এবং হসপিটালে যাতায়াতের মেন রাস্তা হচ্ছে ওটা অতএব ওখানে যে ধসটা নেমেছে সেখানে সাধারণ মানুষের যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে এবং এদের এটা মানে ঠিক করার বদলে এদের মেন উদ্দেশ্য হচ্ছে কি করে এরা কাটমানি খাবে সকাল থেকে ঘুম থেকে উঠে এদের একটাই চিন্তা কী করে কাটমানি খাবে অতএব এদের সেই সাধারণ মানুষকে পরিষেবা দেওয়াটা মেন কাজ না অতএব পশ্চিমবঙ্গের জনগণ দেখছে এতে যদুবংশের ধ্বংস শুরু হয়ে গেছে আগামী দিনে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভোটের মাধ্যমে এতে যথাযথ জবাব দেবে আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনিই